রাজ্যে কাজ নেই, তাই ভিন রাজ্যে ভিন দেশে দিনমজুরি করে পেট চালাতে হয় তাদের। ঈদের খুশিতে তারা সবাই ফিরে এসেছেন নিজেদের জন্মভিটেতে আত্মীয় স্বজনের কাছে। একটি প্রতিবেদন।
আসমানি একফালি বাঁকা চাঁদের আভাস মিললেই উতলা হয় মন। গ্রাম ছাড়িয়ে বিভুঁইয়ে পাড়ি দেওয়া পরিযায়ীর মন কেমন করে ঘরে ফেরার জন্যে। পাড়া মহল্লায় ঈদের প্রস্তুতি তখন তুমুল। কাপড় দোকান থেকে প্রসাধনী, এমনকি সুঘ্রাণ মশলা ও লাচ্ছা সামাইয়ের ঘ্রাণের সাথে সাথে ব্যস্ততা পাড়া মহল্লার মসজিদ ঈদগাহে। আলোকসজ্জায় সেজে ওঠা গঞ্জ মফস্বলেও উৎসব সমাগম। কাজ ছিল না, তাই প্রতি বছরই মুর্শিদাবাদ জেলার কারুর স্বামী, কারুর ভাই, কারুর বা পিতা মজদুরি করতে পাড়ি জমিয়েছিলেন ভিন রাজ্যে। বাধ্য হন রুটির এই পরিযানে ঘর ছেড়ে, প্রিয়জনেদের ছেড়ে বিদেশ বিভুঁইয়ে পড়ে থাকতে। দুহাতে ব্যাগ আর লোটা কম্বল নিয়ে ঘরে ফেরে ঈদে বকরিদে, নিয়ে আসে খুশির সওগাত।
গ্রাম তো ভালোই লাগবে, নিজের গ্রামে আমি আসলাম, এখন খুব ভালোই লাগছে। আমাদের রমজান মাস, আমাদের রমজানের প্রথম বছরে একটা খুশির ঈদ। আমরা ঈদের টাইমে না থাকলে আমাদেরকে নিজেকেও ভালো লাগবে না, তার জন্য আমরা চলে এলাম, বন্ধু বান্ধব সবাই আমরা একসঙ্গে চলে এসেছি।
ঈদের ছুটি কাটাতে এসেছি। আমি আজকে আসলাম বোম্বাই থেকে। আমাদের এই ঈদের ছুটি কাটাতে আমরা অনেক দিন ধরে অপেক্ষা করি, আমাদের ঈদ কবে আসবে, ঈদ কবে আসবে। তাই আমি জাস্ট আজকে আসলাম।
সরকারি হিসেবে সংখ্যাটা 3.5 লক্ষের বেশি, বেসরকারি হিসেবে তার 3 গুণ। রাজ্যের মধ্যে সবথেকে বেশি পরিযায়ী শ্রমিকের সংখ্যার জেলা মুর্শিদাবাদ। ঈদ তাদেরও। তাই দুদিন পরের ঈদে সামিল হতে ভিন রাজ্য থেকে কাতারে কাতারে জেলায় ফিরতে শুরু করেছে পরিযায়ীরা। বাসে ট্রেনে ভিড় করে ফিরছেন প্রিয়জনেদের কাছে। সারা বছর বাইরে থাকা বিপুল সংখ্যক এই পরিযায়ীরা অনেকেই ফিরে এসে ক্ষোভ উগরে দিচ্ছেন রাজ্যের কর্মহীনতার প্রতি।
আমি এখন রমজান মাস, আমি গ্রামে ফিরে এসেছি, কিছুদিন ছুটি মুটি কাটাবো, হ্যাঁ, তারপরে আমি আবার চলে যাবো।
উড়িষ্যা থেকে কাজ থেকে আসছি, এখন ঘর যাচ্ছি পরবের জন্য, রোজগারের জন্য। মানে ওখানে এখানেও কাজ পারমিট আছে, মানে কথা হচ্ছে যে কি এখানে আমরা কাজ করলে 400 টাকা পাবো, আর ওখানে যদি কাজ করি 600 টাকা পাবো। এই হচ্ছে কথা। এক সপ্তাহ থাকবো, আবার চলে যাব কাজে, আবার উড়িষ্যা চলে যাব।
রাজ্যে কাজ না মেলায় কেউ ছিলেন গুজরাট, কেউ কেরল, মুম্বাই বা চেন্নাইয়ে। বাংলায় কাজ নেই, তাই ভিন রাজ্যে পাড়ি নিয়তি তাদের। এভাবেই বছর বছর প্রিয়জনেদের অপেক্ষা আর রুটির পরিযানে আবর্তিত হয় পরিযায়ীদের মুর্শিদাবাদ। মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।